মেকআপ লাভার বোনুরা কই? আজকে তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করব, জলদি করে চলে আসো। আর আজকে কিন্তু বাংলাদেশি আপুদের জন্য একটা গুড নিউজ আছে, সবকিছু বলবো। আগে আমার জন্য একটা স্টুডেন্ট কিউট বোনু মেকআপ আইটেম কি পাঠিয়েছে এটা একটু দেখি, দেখি আজকে মেকআপের কাজে আসে কিনা। ওয়াও, প্যাকেজিংটা অনেক সুন্দর। Love you dear. Moisturizing lip mask. আচ্ছা, এটা কি? Blush liquid, eyeliner. Wow, Kiko ব্র্যান্ডের। এই যে প্যাকেজিংটা অনেক সুন্দর। এখানে ময়শ্চারাইজার, ফাউন্ডেশন, তারপর হচ্ছে ব্লাশ, আইলাইনার, লিপ মাস্ক, এই যে সবগুলো আইটেম আছে। আর এগুলা কিন্তু তোমরা অনলাইনে নিতে পারবা। বাংলাদেশে থাকা কিউট বোনুরা এবং ইটালিতে যারা আছো তারা কিন্তু অনলাইন থেকে আপুর প্রোডাক্টগুলো নিতে পারবা। এগুলা আনবক্স করে দেখাই কি কি আছে প্রোডাক্টগুলা। ওয়াও, এটা হচ্ছে দেখো প্যাকেজিংটা। ওয়াও, একটা লুজ পাউডার। আমি সবগুলো তোমাদেরকে খুলে দেখাবো একটা একটা করে। ভাইরাল ফাউন্ডেশনটা এই যে দেখো, কি কিউট না? ময়শ্চারাইজার প্লাস সিরাম, এটা অ্যাপ্লাই করার পর মেকআপ অ্যাপ্লাই করব। ওয়াও, জি মাম্মি। আমার ফেসটা শুকিয়ে গেছে, এখন ভাইরাল ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করার পালা। ওয়াও, দেখো একদম ফেসের সাথে মিশে যাচ্ছে। ফাউন্ডেশন অ্যাপ্লাই করা শেষ, এখন লুজ পাউডারটা অ্যাপ্লাই করার পালা। হচ্ছে হাইলাইটার, ব্লাশ আর হচ্ছে কন্ট্যুর। কি সুন্দর না? তোমরা কেউ মিস করবা না। এই যে এটা হাইলাইটার, এটা ব্লাশ, এটা কন্ট্যুর। ব্রুটা করে আসছি, এখন হালকা করে একটু আইশ্যাডো দিব।
মিডলে এই হোয়াইটটা যেহেতু ড্রেসের হোয়াইট কাজ। আইলাইনারটা দেখো, ও মাই গড, অনেক সুন্দর। দেখো আইলাইনারটা দেওয়া, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে আমার আইলাইনার দেওয়া কমপ্লিট। এখন বিশ্বাস করবা কিনা জানি না, আমি ফাউন্ডেশনটা জাস্ট প্রেমে পড়ে গেছি। মানে এটা যে কি পরিমাণ ভালো, মানে মনে হচ্ছে যে ফেসে কোনো মেকআপই আমি অ্যাপ্লাই করি নাই। মেকআপে আজকে এই কিউট আপুর গিফটগুলো দিয়ে করার ট্রাই করতেছি। ব্লাশনটা দেখো, ওয়াও। হাইলাইটারটা দেখো, এতটুকু একটা কৌটার কত পাওয়ার। আজকে আমাকে যে কি সুন্দর লাগতেছে। তো এটা একটা লিকুইড ব্লাশন, এটা আমি আজকে অ্যাপ্লাই করলাম না, যেহেতু এই কিউট ব্লাশনের কম্বোটা ইউজ করলাম। এখানে লিপস্টিক কিকো, এই যে দেখো, এই ড্রেসের সাথে মনে হয় রেড কালারটা যাবে না জি মাম্মি, তাই এটা আমি অ্যাপ্লাই করছি না। আমার কাছ থেকে একটা নুড কালারের হালকা পিঙ্ক কালার লিপস্টিক অ্যাপ্লাই করবো। এটা কিন্তু কিকো ব্র্যান্ডের। তো সবগুলো প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি।
ফুল একটা মেকআপের combo, eyeliner, lipstick, blush on, loose powder, foundation, primer, moisturiser, মানে সব কিছু এখানে দেওয়া আছে, শুধুমাত্র আইশ্যাডো প্যালেট ছাড়া। তো তোমরা যারা অর্ডার করতে চাও তারা এখনই পান্ডাস এসেন্সিয়াল পেজে ইনবক্স করে, তোমাদের সুবিধার্থে পেজটা মেনশন করে রাখবো।
আবারও বলে দিচ্ছি, বাংলাদেশে থাকা সকল আপুরা এবং ইতালিতে যারা আছো আপুরা, তোমরা কিন্তু অনলাইন থেকে প্রত্যেকটা makeup skin care product purchase করতে পারবা। জাস্ট পেজে ইনবক্স করে অর্ডারটা কনফার্ম করো। তোমাদের সুবিধার্থে পেজটা আমি মেনশন করে রাখবো এই ভিডিওর নিচে। এই যে আমার মেকআপ লুক কমপ্লিট। আজকে আমাকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে জানাবা। মেকআপে যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্ট করবা, কারণ ভুল থেকে মানুষ শিখে। আর আমি কোনো মেকআপ আর্টিস্ট না যে 100% হবে, সো ভুল হলে অবশ্যই ধরিয়ে দিবে। ধন্যবাদ, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফিজ, বাই বাই।